বলো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু, বলো রে আমার মন, লা ইলাহা ইল্লাল্লাহু, বলো রে আমার মন, লা ইলাহা ইল্লাল্লাহু, বলো রে আমার মন। আমার বন্ধুগণ, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত সুন্দর আখলাক আসলেন, অত সুন্দর আদর্শ শিখে গেলেন। নবীজি আবার বলেছেন, শোনো শোনো দুনিয়ার মানুষ, তোমরা আদর্শবান বনে যাবে। জোরে বলি না সুবহানাল্লাহ। তোমার আমার নবী অত আদর্শবান, অত আদর্শবান, কেমন আদর্শবান? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলি না সুবহানাল্লাহ। তোমার আমার রাসূল কি আমার আল্লাহ এই জগতের মাধ্যমে রে কি বানাইয়া পাঠাইয়া দিলেন, কি বানাইয়া পাঠালেন? বলে তোমার আমার রাসূলকে রহমাতুল লিল আলামিন বলে বানাইয়া দিয়েছে। জোরে বলি না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কেমন রহমতুল্লিল আলামিন? আমার নবী তোমার নবী শুধুমাত্র মানুষের জন্য রহমত নয়, মানুষের জন্য শুধু রহমত নয়, গাছের জন্যই হলেন আমার নবী রহমত, এই জমিনের জন্যই রহমত, আসমানের জন্য রহমত, তারকা কীট পঙ্গ পাখি পঙ্খী সবার জন্যই হলো রহমত। জোরে বলি না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার নবী আমার সাহাবাকে দিয়া নিয়া এক সময় রওনা দিলেন একটা বাগান দিয়া। যাইতে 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 দেখি একটা উট আছিল ওই গাছতলা বান্দারে, ওই বাগানের মাধ্যমে বান্দা। নবীজিকে যখন আমার দেখতে পারলেন, ওই উটটা নবীজিকে দেখা ফোফায়া ফোফায়া কান্দে, চোখের পানি ফালায়, চোখের পানি ফালায়। রাসূল আমার লক্ষ্য করে দেখি উটের চোখে পানি ফোফায় ফোফায় কান্দে। আল্লাহর নবী বললেন, রে সাহাবা দাঁড়াও। সুবহানাল্লাহ কবেন না? আল্লাহর নবী বললেন, রে খাড়া হও।
উটটা কেন কান্দে একটু জানতে চাই। উটের বলে দাঁড়িয়ে গেলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন উটের কুদরতি মুখ আল্লাহ জবান খুলে দিল। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ বললেন রহমাতাল লিল আলামিন, আমার নবীকে আমি রহমত হিসাবে পাঠাইয়াছি। আমার বাবারা, ওর যখন ফুফায় ফুফায় কান্দে, নবীজি আমার ডাকতে বলছেন রে উট কেন কান্দিতেছে, একটু দাঁড়ায় যায়। আল্লাহ পাক ওই উটের জবানটা খুলে দিলেন। খুলে দেওয়ার পর উটটা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কইলেন রহমাতুল লিল আলামিন, আমি একজন পশু, আপনার ছাড়া আর কেউ আমার দুঃখ বুঝবে না। আমার বেদনা নবী গো, এই জগতের মাধ্যমে কেউ বুঝবে না, যার কারণে আমি পশু হইয়া আপনাকে দেখার সাথে সাথে আমার অন্তরের মধ্যে গাওয়াহি দিল রে, আমার দুঃখ একমাত্র ইতিম নবী বুঝবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, নবীজি আমার বললেন, উঠে কি হয়েছে বলো না, তুমি যে কান্দিতেছ কেন, তুমি কান্দো কিসের অভাবে তুমি কান্দো, আমাকে তুমি বলো। আমাকে যদি আমার আল্লাহ আমাকে সহায় করে, তোমার দুঃখ বেদনা আমি নবী এখান থেকে মিটাইয়া তারপরে কদম উঠাব। আহ, উটটা বলছেন, হুজুর আমার মালিক আমাকে সারাটা দিন পরে কাজ করায়, আমাকে খানা খাওয়ায় না, আমি খিদায় নড়তে পারি না নবী গো, হাঁটতে যখন না পারি, ওই মালিকই আমাকে সারাটা দিন ধরে কাম করায়, গাড়ি চালায়, আমাকে দিয়ে মালটা নাই, আমার খাওয়ার ব্যবস্থা করে না, আমার খাওয়ার ব্যবস্থা করে না, আমার শরীরটা হালকা হয়ে যায়, আমার শরীরটা নরম হয়ে যায়, খিদার তাড়নায় আমি মাল টালতে পারি না। আমার মালিককে তখন ওই যে তার হাতে যে চাবুক থাকে রে, আমি নরম হওয়ার কারণে আমার যখন শক্তিহীন হয়ে যায়, ওই শক্তিহীন হওয়ার কারণে মালিক আমাকে চাবুক দিয়া মারে, মারতে মারতে আমার শরীরের মাধ্যমে রক্ত বাইর করে দেয়। ইয়া রাসূলুল্লাহ, অনেক দিন ধরে ভাবতেছিলাম আমার আল্লাহ রাসূল যদি আমার বগলে আসতো রে, আমার মালিকের খবর তার কাছে বলতাম। রাসূলুল্লাহ, আপনি যদি দয়া করে আমার হয়া আমার মালিককে যদি আপনি বলে দিতেন, ও যদি আমার খানার ব্যবস্থা করে দেয়, আমাকে যদি পেট ভরে খানা দেয়, সারাটা দিন ভর আমাকে দিয়ে কাম করাক, আমার কামের মাধ্যমে কোনো সময় অলসতা করব না। জোরে বলো না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, নবীজি বললেন, রে সাহাবা, এই উটের মালিককে ডাক দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। উটের মালিককে ডাক দিলেন। উটের মালিক ছিলেন ইহুদি। উটের মালিক হলো ইহুদি। ওই ইহুদিকে ডাক দেওয়ার পরে বলতেছেন, দরদে নবী আমার ডাক দেয়া বললেন, ইহুদি তুমি এই উটের মালিক? বলে জি ইয়া রাসূলুল্লাহ, উটের মালিক। বলে তুমি একে দিয়ে কাম করাও? বলে হ কাম করাই। বলে একে খানা তুমি কেমন দাও? কয় হুজুর মাঝে মাঝে কম হয়ে যায়। কয় একে তুমি কিরম পিটাও? কয় হুজুর যখন কাম না করে উঠে যখন আলিশাতা করে তখন আমার ইচ্ছা মতো তাকে আমি বাইরাই। নবীজি আমার বললেন, শোনো, আমি এখান থেকে যাইতেছিলাম তোমার উঠে তোমার কারণে আমার কাছে বিচার দিয়েছে, তুমি যদি একে পেট ভরে খানা খাওয়াও তাহলে তোমার কাজের মাধ্যমে তোমার উট কোনো সময় অবহেলা করবে না, অলসতা করবে না। জোর বলো না সুবহানাল্লাহ। এবার উটের মালিকে হয়রান, উট হয়া এই মানুষটার কাছে জবান খুলে কথা বলে, এ তো স্বাভাবিক ধরনের মানুষ নয়। কথা বলেন ঠিক না বে ঠিক? আরো জোরে বলো ঠিক না নাই? আমার বন্ধুগণ, তাকে বলছেন আপনি কে, আপনার একটু পরিচয় জানতে চাই। আল্লাহ নবী বললেন, শোনো, আমার বাবার নাম হলো আব্দুল্লাহ, আর আমি তার ছেলে ইতিম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। শুনে বলেন না সুবহানাল্লাহ। মালিক আয়েশা রাসূলের হাত ধরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হলেন রাসূল, আমাকে আপনি কালামা পড়াইয়া দেন, আমি মুসলমান হয়ে যাব। আর আপনার হাতের সাথে আমি হাত দিয়ে ওয়াদা দিলাম, আমার উটকে দিয়ার কাজ করাবো না, আজকে থেকে উটকে আমি আজাদ করে দিব। জোরে বলি না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা
ইলাহা ইল্লাল্লাহ।
হা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা
ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা। এটা একটু একটু উঁচা করে দাও, এটা আর একবার উঁচা করে দাও।
লা ইলাহা
হ্যাঁ, লা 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 ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। আমার বন্ধুগণ আর ভাইয়েরা, এ বাবা শুনেন, আমার আল্লাহ বললেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীকে আমি রহমত হিসেবে জগতের মাধ্যমে পাঠিয়ে দিলাম। এই জমিনের মাধ্যমে অনেকেই আছে রে, গরু দিয়ে কাজ করায়, মোষ দিয়ে কাজ করায়, ঘোড়া দিয়ে কাজ করায়, করায় না নাই? কথা বলেন না কেন? আমার বন্ধুগণ, ওই যে ঘোড়ার উপরে এত জোরে জোরে চাবুক দেয়, কোনো দয়া করে না রে, কোনো মায়া করে না, পিঠের মধ্যে দুঃখ পায় না বলে ওই ঘোড়ার মালিকে ওই ঘোড়ার পেটের মাধ্যমে চাবুক দিয়ে বাইরায়। কথা কোন ঠিক না বেঠিক? ঠ্যাঙ্গের মধ্যে বাইরায়, মহিষে হাঁটতে পারে না বলে ওই মোষের চরপাটাতে পিঠেতে পিটন দেয় না, পেটের মধ্যে পিটন দেয়, যাতে দুঃখটা বেশি করে পায়। কথা কোন ঠিক না ঠিক? আমার বন্ধুগণ, যদি এই জীবে কিয়ামতের দিন আপনার উপরে দাবি করে বসে, আপনি কিসের নামাজি, আপনি কিসের মুহাদ্দিস, হজ আপনি করে আসছেন কিসের হাজি? কেননা যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে মায়া করে, ওই উট আর বকরিকে, ছাগলকে, আবার ফেরা ঘোড়াকে তো সে আল্লাহই বানাইছে। কতক্ষণ ঠিক না ঠিক? ও বন্ধুগণ, এই জন্য জুনাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও পৃথিবীর মানুষে তোমরা শোনো, তোমরা আল্লাহর মখলুকাতের উপরে যখন রহম করবে, আমার আল্লাহ তোমার উপরে রহম করবে। জোরে বলি না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এ বাবা শুনেন, আপনার নবী আমার নবী জুনাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জগতের মাধ্যমে যত কষ্ট করেছে, কোন নবী এত কষ্ট করে না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, রাসূল আমার ডাক দেয়া বলতেছে, শুনো রে দুনিয়ার মানুষ, আমাকে যত মানুষের কষ্ট দিয়েছে, যত আম্বিয়া, যত রাসূল, যত পয়গাম্বার এই জগতের মাধ্যমে এসেছিল, সকল পয়গাম্বার আর রাসূলের মধ্য থেকে আমি নবী সবচাইতে বেশি কষ্ট করেছি।
জোরে বলো না সুবহানাল্লাহ। কেমন কষ্ট করলে, কেমন কষ্ট করলেন আপনারা জানেন। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই যে দুনিয়ায় আসার আগে রে বাবা হারা, দুনিয়াতে আসার পর ছয় মাসের কালে তিন মাস হয়ে যাওয়ার পরে আল্লাহ পাক তার মায়ের ছায়ার থেকে উঠায় নিল। জোরে বলি না সুবহানাল্লাহ। মায়ের ছায়ার থেকে উঠা নিলেন। আমার বন্ধুগণ, আল্লাহর নবী ছিলেন আবু তালিবের দরবারে। আবু তালিব ছিলেন তার চাচা, যেই চাচা নাকি আমার তোমার নবীকে বাবার জায়গায় মোহাব্বত করত। জোরে বলি না সুবহানাল্লাহ। এ বাবা আমার ভাইরা, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু তালিব অত ভালোবাসা আর মোহাব্বত দিত রে, যখন নাকি দুনিয়ার থেকে চলে গেলেন, তিন দিন যাইতে যাইতে মা খাদিজাও জগতের থেকে চলে গেল। জোরে বলি না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এদিকে হলো চাচা হারা বেদনা, আবার এদিকে হলো তার মোহাব্বতের স্ত্রী খাদিজাকে হারা। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দুঃখ একটা হলো চাচা হারানোর বেদনা, আরেকটা হলো খাদিজাতুল কুবরা মহব্বতের স্ত্রীকে হারা। দুইটা বেদনা নিয়ে রাসূল চলছেন চলছেন। ইতিমধ্যে রাসূলের মহব্বতের কারণে ওই বেদনা নিয়ে কেমনে সহ্য করবে, সহ্য করতে পারে না। চাচা ছিল রে আবু জেহেল। আমার বন্ধুগণ তাইফে বলতেছে, আমি একটু আমার চাচা আবু জেহেলের কাছে যাই না, আমার দুঃখ আর বেদনাটা মিটে আসি। জোরে বলো না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, গরিব হইলে রে কেউ তাকে ভালোবাসে না, কথা বলেন ঠিক না? না ধনী মানুষের কিন্তু বন্ধুর অভাব নাই, গরিব মানুষের বন্ধু নাই। ধনী মানুষের দেখবেন মানুষের অভাব পড়বে না, কিন্তু যারা গরিব তারা মানুষ খুঁজাই পায় না। কথা কন ঠিক না ঠিক? আমার বন্ধুগণ, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জেহেলের কাছে গেলেন, যেখানে নাকি তাইফ বলে একটি জায়গার নাম আছে। জনাবে রাসূলুল্লাহ ওই জায়গায় চলে গেলেন তাইফের ময়দানে। তাইফের ময়দানে যখন যায়, রাস্তা দিয়ে যখন যায়, ওই যে তাইফের রাস্তার মাধ্যমে ছোট্ট ছোট্ট পাথর গোলা তোমার আমার নবীকে দেখে তারা খুশি হয়ারে রাসূলকে সালাম জানা। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলকে সালাম জানায়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওই তাইফবাসী রাস্তা দেয়া যায়, ছোট্ট ছোট পাথরের নবীজিকে সালাম জানায়। তাইফে যায় বন্ধুগণ, একে রাখে এই দিনের দাওয়াত এক মাস ভরা দেয়, কেউ দাওয়াত কবুল করলো না, কেউ কবুল করে না। এবার আবু জেহেল অবশেষে রে যুবকগুলোকে নাইগা দিয়া আমার রাসূলের উপরে শাস্তি দেওয়া শুরু করলো। জোরে বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলো না নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বললেন, চাচা, আমার চাচা আবু তালিবকে খারাপ বেদনা নিয়া, খাদিজাকে হারাইয়া, ওই মনের মাধ্যমে বুকের মধ্যে বেদনা নিয়া আপনার দরবারে আসছিলাম একটু আমার বুকটাকে সান্ত্বনা দেওয়ার জন্য। চাচা গো, আপনার কি একটু দয়া হয় না? আমার যে বাবা জগতে নাই। চাচা গো, আপনার কি একটু মায়া হয় না রে? যেই খাদিজা আমার জন্য জীবন দিয়ে দিল রে, ওই খাদিজার কথা কি আপনার মনে পড়ে না? জোরে বলেন না সুবহানাল্লাহ। চাচা, আপনি দাওয়াত কবুল করেন নাই, কোনো কথা নাই। আমার বন্ধুগণ, দাওয়াত তো কবুল করলোই না করলোই না, নওজোয়ান ছেলে দুকে নবীজির পিছনে লাইগা দিল। এবার নওজোয়ান ছেলেরা রাসূলকে চিনতে পারলো না রে। ও বন্ধুগণ, আবু জেহেলের কথা শুই না নওজোয়ান ছেলেরা রাসূলের দিকে পাথর মারা শুরু করলো। আমার বন্ধুগণ, আবু জেহেল বলে দিল, শোনো, এই যে আমার ভাতিজা মুহাম্মাদকে এখান এখান থেকে তোমরা তাড়াইয়া দাও, এখান থেকে তোমরা তাড়াইয়া দাও, এমনি তাড়াইয়া দিও না, এমনি তাড়াইয়া দিও না, তাকে মারে মাইরা এখান থেকে তাড়াও। জোরে বলেন না নাউজুবিল্লাহ। নবীজি আমার আগে আগে যায়, ওই যুবক ছেলেরা রে রাস্তা থেকে পাথর তুলে আমার রাসূলের শরীরের মাধ্যমে মারে। নবীজি আমার ডাকদা বলে, যুবকরা রে, আমি তো তোমার কোনো অন্যায় করি নাই, আমি তোমাদের তো কোনো ক্ষতি করি নাই, তোমরা আমাকে কেন এই পাথর দিয়ে মারতেছ? এ যুবক, শোনো রে যুবক, আমি তো তোমাদের কোনো টাকা মাইরা খাই নাই, আমি তোমাদের কোনো অন্যায় করি নাই, তোমরাই আমাকে যাওয়ার জন্য বলেছো আমি যাইতেছি, কিন্তু তোমরা আমাকে পাথর মারো কেন রে যুবক রে? তোমরা কি জানো না আমার চাচা আবু তালেবকে হারা, আমি খাদিজাকে হারাইয়া ওই দুঃখ বেদনা নিয়া আমি তাইফে এসেছিলাম, তোমরা কি এটা খবর জানো না? আমার বন্ধুগণের ভাইরা, ওই যুবক করে কোনো দয়া কোনো মায়া হইল না রে। আমার তোমার নবীর উপরে পাথর বর্ষাতে শুরু করলো। নবীজি আমার দুঃখ পায় ওই পাথর খায় আর আগের দিকে দইরায়, আগের দিকে দইরায়। আমার বন্ধুগণ, নবীজি আমার পাথর খাইতে খাইতে, পাথরের আঘাত খাইতে খাইতে রে ওই জমিনের মাধ্যমে একবার দুইবার নয় গো, তিনবার করে জমিনের মধ্যে পইরা গেল। ওই যুবক করে কোনো দয়া হইল না, যুবক করে কোনো মায়া লাগলো না রে। আমার নবী দুঃখ পাইয়া কষ্ট পায়া হয়রান হইয়া জমিনে পড়ে যায়, যুবকেরা টাইনে তুইলা আবার রাসূলের উপরে পাথর মারে। এ বাবা শুনলাম, এমন করে একবার নয় তিনবার করে নবীজি আমার ওই রাস্তায় পা দেয়। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই পাথরগুলা আমাকে যাওয়ার সময় সালাম দিয়ে বলেছিল, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, যুবকেরা আমাকে ওই পাথর দিয়া মাইরা শরীর দিয়া রক্ত বার করেছে। আমার।